ভাইয়েরা হলো এক ঘরের দুটি চোখ। একটি চোখে আপনার সমস্যা হলে যেমন আরেক চোখে আপনি ঝাপসা দেখতে পাবেন, তেমনি ভাই ভাইয়ের সম্পর্ক নষ্ট হলে ওই ঘরের মধ্যে অশান্তি বিরাজ করে। কিন্তু দুঃখজনকভাবে দেখা যায় আমাদের সমাজে ভাই ভাইয়ের অল্প কিছু সম্পত্তি, একটি ঘর, সামান্য টাকার জন্য আমরা ভাই ভাইয়ের ভালোবাসাটা শত্রুতায় পরিণত হয়। এমন শত্রুতায় পরিণত হয়, শত্রুর চেয়ে ভয়ঙ্কর আচরণ করে। তেমন একটি ভয়ানক ঘটনা আমরা দুই একদিন আগে দেখতে পেয়েছি। দুই ভাই মিলে আরেক ভাইয়ের চোখ উপড়িয়ে ফেলেছে। দেখেন ঘটনাটা, আমার মানে দেখে লোম শিউরে উঠছে।
বরিশালের মুলাদীতে পারিবারিক আর্থিক বিরোধে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। নাজিরপুর ইউনিয়নের সাহেবের চর গ্রামের আশেদ ব্যাপারীর মেজ ছেলে রোকন এবং ছোট ছেলে স্বপন আপন সেজো ভাই রিপন ব্যাপারীর দুই চোখ তুলে নেয়।
জায়গা জমি নিয়ে কিছু ঝামেলা ছিল, ওনাদের কাছে কিছু টাকা পয়সা পাইতো আমার বাবা।
চিন্তা করেন, এটা ভাবা যায়? সামান্য সম্পত্তির জন্য দুই ভাই মিলে আরেক ভাইয়ের চোখ উপড়ে ফেলেছে। এবং চোখ উপড়ে ফেলার ভিডিওটা অনেকে দেখেছেন, ভয়ঙ্করভাবে। এগুলা মানে জাহালিয়তকে হার মানায়, মনে হচ্ছে কিয়ামত সন্নিকটে। এই দেখেন কি অবস্থা চোখগুলো এখন ওনার, কি অবস্থা দেখতে পেয়েছেন? উনি এখন চোখে দেখতে পায় না। আপনাদের কাছে বিনীত অনুরোধ, যে ভাই ছোটবেলায় আপনার হাত ধরে স্কুলে গেছে, যে ভাই আপনি ছোটবেলায় অসুস্থ হয়েছেন, ধরে ওষুধ এনেছে আপনার জন্য, যে ভাই একসাথে খেলাধুলা করেছেন, যে দুই ভাই মিলে একই মায়ের দুধ পান করেছেন, দুঃখজনক, সেই ভাইরা একে অপরের বিরুদ্ধে আদালতে সাক্ষ্য দিচ্ছে। এগুলো ভাবা যায়? এমন একটি সময় আসবে, আপনি যখন ভুলটা বুঝতে পারবেন, তখন কিছু করার থাকবে না। আরেকটা ঘটনা দেখাই আপনাদেরকে, যে এই ঘটনাটা দেখুন আপনারা, এই ঘটনাটা দেখুন একটু। এখানে এক ভাই কান্না করতেছে, আরেক ভাই মৃত্যুশয্যায়। যে ভাই কান্না করতেছে, ওই ভাই, ওই যে ভাই মৃত্যুশয্যায়, ওর সাথে অন্যায় করেছে, সম্পত্তি বেদখল করেছে, বাট যিনি মারা যাচ্ছেন, যে ভাইটা মারা যাচ্ছে, উনি আর ক্ষমা করতেছেন না। দেখছেন তো? আপনি যখন সময় হবে বুঝতে পারবেন যে আপনি ভুল করেছেন, হয়তোবা ওই সময় আপনার ভাই আপনাকে ক্ষমা নাও করতে পারে। তখন কি করবেন? তখন তো আপনার কোনো উপায় থাকবে না। তাই সময় থাকতে ভাই ভাইয়ের মধ্যে সম্পত্তির জন্য হানাহানি মারামারি না করে ভালোবাসাটা ধরে রাখুন এবং সম্পত্তি থাকুক ন্যায়ভাবে, সম্পত্তি বন্টন হোক ন্যায়ভাবে, এক ভাই আরেক ভাইয়ের জমি সম্পত্তি বেদখল করবেন না। কারণ আপনার একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি এখন যে সম্পদের মালিক, আপনি হলো আল্লাহ থেকে প্রদত্ত নিয়ামত, অস্থায়ী একজন মালিকানা, আপনি অস্থায়ী একজন মালিক, অস্থায়ী, আপনি পার্মানেন্ট না। আপনি মারা যাবেন আজকে, কালকে সকালে দেখবেন এগুলোর মালিক হবে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, অথবা আপনার পাড়া প্রতিবেশী অন্য কেউ।
আপনি এটা কবরে নিয়ে যেতে পারবেন না। কিন্তু এই জিনিসটা আমরা বুঝি না। আমরা মনে করি যে সম্পত্তি আমরা এখন জোর ক্ষমতা দাপট খাটিয়ে নিচ্ছি, মনে হচ্ছে এগুলো আমি কিয়ামত পর্যন্ত আমি ভোগ করতে পারবো। এটা ভুল কথা। আপনি আজকে মারা যাবেন, এখন মারা যান, মারা গেলে আপনার লাশটা জাস্ট খাটে তোলার দেরি, আপনার সম্পত্তির ভাগ বাটোয়ারা, এই সম্পত্তিটা মালিকানা দেখবেন আরেকজন এসে বসে গেছে। আপনি যে ঘরে থাকতেছেন এখন, আপনি ধরেন পাঁচতলার একটা বিল্ডিং করেছেন, আপনি যে ঘরে থাকতেছেন, যে রুমে থাকতেছেন, আপনি মারা যান, কালকে আপনাকে কবরে শুইয়ে দিয়ে ওই ঘরের মালিকানা, মালিক হবে আপনার ছেলে অথবা আপনার স্ত্রী। তখন বলবেন না যে আপনি ওইটার মালিক, কেউ বলবে না। তখন হয় আপনার স্ত্রীর নাম বলবে, নাহলে আপনার সন্তানদের নাম বলবে। তো সময় থাকতে আপনারা এগুলো চিন্তা করবেন। যখন সময় হবে আপনি ভুল বুঝতে পারবেন, তখন কিছু করার থাকবে না। যে ভিডিওটা দেখতে পেয়েছেন, এক ভাই ভুল করেছে, আরেক ভাইয়ের থেকে ক্ষমা চাচ্ছে, বাট ক্ষমা পাচ্ছে না। তো কাল কিয়ামত দিন আপনার হিসাব নিকাশ কি জটিল হবে বুঝতে পারতেছেন আপনি? তো সময় থাকতে ভালো হয়ে যান। অল্প সম্পত্তির জন্য, অল্প সহায় সম্পত্তির জন্য, একটা ঘরের জন্য ভাই ভাইয়ের সাথে যুদ্ধে লিপ্ত হবেন না, ভাই ভাইয়ের সাথে মারামারি হানাহানি করবেন না। এটা মাথায় রাখবেন, আপনি মারা গেলে শুধু কাফনের কাপড় ছাড়া আপনি কিছু নিয়ে যেতে পারবেন না, কারণ কাফনের কাপড়ের কোনো পকেট থাকে না। আপনি এমন না যে পকেটে করে টাকা নিয়ে যেতে পারবেন, তাও পারবেন না। সব কিছু আপনাকে দুনিয়াতে রেখে চলে যেতে হবে। যে জমির জন্য আজকে আপনি মারামারি করতেছেন, সেই জমি আপনাকে ঢেকে রাখবে। তো সময় থাকতে সতর্ক হন, সময় থাকতে বোঝার চেষ্টা করুন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।